সদস্যরা এই প্রস্তাবের উপর ঐক্যমত পোষণ করে এবং অনতিবিলম্বে এই প্রস্তাব কার্যকর করার জন্য তারা প্রস্তুতি গ্রহণ করতে লাগলো। রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য প্রস্তাব পাশ হওয়ার পরে হযরত জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে হাজির হন এবং কুরাইশদের ষড়যন্ত্র সম্পর্কে অবহিত করেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ তাআলা আপনাকে মক্কা থেকে হিজরতের অনুমতি দিয়েছেন। হিজরতের অনুমতির কথা জানানোর সাথে সাথে হযরত জিবরাইল আলাইহিস সালাম এর সময় নির্ধারণ করে দিয়ে বললেন, আপনি এই পর্যন্ত যেই বিছানায় শয়ন করে আসছেন, আজ রাতে সেই বিছানায় শয়ন করবেন না। জিবরাইল আলাইহিস সালাম কর্তৃকের সংবাদ জানার পরে হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুখে একটি কাপড় ঢাকা দিলেন এবং তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বাড়ির দিকে গমন করলেন। সেই সময়টি ছিল ঠিক দুপুর। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত এই সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বাড়িতে যেতেন না। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বাড়িতে আসলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দেখে বললেন, আমার মা বাবা আপনার জন্য কোরবান হন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো কোনোদিন এই সময় আমার বাড়িতে আসেননি, নিশ্চয়ই কোনো গুরুত্বপূর্ণ সংবাদ রয়েছে। এরপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তোমার কাছে যারা আছে তাদেরকে সরিয়ে দাও। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখানে যারা আছে তারা তো সবাই আপনার ঘরের লোক। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর, আমাকে আল্লাহ রব্বুল আলামিন রওনা হওয়ার অনুমতি দান করেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, সঙ্গে কি আমিও যাব? আমার মা বাবা আপনার উপর কোরবান হোক। তিনি বললেন, হ্যাঁ, তুমি আমার সঙ্গে যাবে। এরপর তারা দুজন হিজরতের কর্মসূচি চূড়ান্ত করলেন এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ঘরে এসে রাতের অপেক্ষা করতে লাগলেন। এইদিকে হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের যাবতীয় কর্ম পরিকল্পনা চূড়ান্ত করে রাতের অপেক্ষা করেছিলেন। অন্যদিকে কুরাইশের নেতৃস্থানীয় অপরাধীরা মক্কার পার্লামেন্ট দারুন নদুয়ার সর্বসম্মতিক্রমে গৃহীত প্রস্তাব বাস্তবায়নে এগারো জন ব্যক্তি নির্ধারণ করল। তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিল Abu Jahl ibn Hisham, Hakam ibn As, Uqba ibn Abu Muait, Nadr ibn Haris সহ অন্যান্য ব্যক্তিরা। ইবনে ইসহাক বলেন, রাতের আদার ঘন হয়ে এলে এগারো জন দুর্বৃত্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসভবনের দরজায় ওত পেতে বসে যায়। তারা অপেক্ষা করেছিল তিনি শুয়ে পড়লে এক জোকে তার উপর হামলা করবে। তাদের বিশ্বাস ছিল তাদের এই ঘৃণ্য ষড়যন্ত্র অবশ্যই সফল হবে। এই সময় আবু জাহেল তার সঙ্গীদেরকে ঠাট্টা মশকরা করে বলেছিল, মুহাম্মদ বলে, তোমরা যদি তার দিনে প্রবেশ করো, তার অনুসারী করো, তবে তোমরা আরব ও অনারবের বাদশা হবে। এরপর মৃত্যু শেষে তোমরা পূর্ণ জীবিত হলে তোমাদের জন্য জর্ডানের বাগানের মতো জান্নাত থাকবে। আর যদি তোমরা এটা না করো তাহলে তার তরফ থেকে তোমাদের মাঝেই জবাইয়ের ঘটনা ঘটবে এবং মৃত্যুর পর পূর্ণ জীবিত হলে তোমাদের আগুনে পোড়ানো হবে। কিন্তু দেখি আজ মুহাম্মদ কিভাবে নিজের জীবন রক্ষা করে। ষড়যন্ত্র বাস্তবায়নের জন্য অর্ধরাতের পরে সময় নির্ধারণ করা হয়েছিল। এর কারণে তারা নির্ঘুম চোখে নির্ধারিত সময়ের প্রতীক্ষা করেছিল। কিন্তু আল্লাহ তাআলা তার নিজের কাজে বিজয়ী হন। তিনি আসমান জমিনের বাদশা, তিনি যা চান তাই করেন। তিনি যাকে বাঁচাতে চান কেউ তার একটি পশমও বাঁকা করতে পারে না, আর যাকে তিনি মারতে চান কেউ তাকে বাঁচাতে পারে না। অতএব এ সময় আল্লাহ তাআলা সেই কাজই করেন। আল্লাহ রব্বুল আলামিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেরদের ওত পেতে থাকার ব্যাপারে জানিয়ে দিলেন। এমনই এক নাজুক মুহূর্তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি আমার এই সবুজ হাজরামি চাদর গায়ে দিয়ে আমার বিছানায় শুয়ে পড়ো, ওদের হাতে তোমার কোনো ক্ষতি হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চাদর গায়ে দিয়ে সাধারণত রাতে ঘুমাতেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের বিছানায় শয়ন করিয়া দিয়া তিনি বাইরে বের হলেন। এরপর তিনি এক মুঠো কঙ্করওয়ালা ধুলো হাতে নিলেন এবং তিনি আল কোরআনুল কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করলেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আমি তাদের সামনে পাশ্চাত্যে প্রাচীর স্থাপন করেছি এবং তাদেরকে আবৃত করেছি, ফলে তারা দেখতে পায় না। এই আয়াতটি পাঠ করে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতে থাকা সেই ধুলোগুলি ফু দিলেন, অতঃপর সেইগুলি কাফেরদের দিকে নিক্ষেপ করলেন। এ সময় এমন কোন মুশরিক ছিল না যার মাথায় নিক্ষিপ্ত ধুলো পড়েনি। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের সারি ভেদ করে তাদের সামনে দিয়ে ঘর থেকে বেরিয়ে গেলেন, কিন্তু তারা তাকে দেখতে পেলেন না। এরপর তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বাড়িতে যান এবং তার ঘরের পিছন দরজা দিয়ে বেরিয়ে হিজরতের জন্য রওনা করেন। এই ক্ষেত্রে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কৌশল অবলম্বন করেছিলেন তা ছিল এই যে, মক্কা থেকে মদিনায় যাওয়ার সচরাচর যেই পথটি ছিল তিনি সেই পথ অবলম্বন না করে বরং উল্টো পথে রওনা করলেন। প্রথম তিনি মক্কা থেকে বেরিয়ে ইয়ামেনের পথে যাত্রা করলেন। সেই পথে মক্কা থেকে কয়েক মাইল দূরে অবস্থিত ছিল গারে সাওয়ার। তারা সূর্যোদয়ের আগেই মক্কার সীমানা অতিক্রম করার উদ্দেশ্যে সামনের দিকে এগিয়ে চললেন। তিনি এই পথে পাঁচ মাইল অতিক্রম করার পরে সাওয়ার পাহাড়ের পাদদেশে পৌঁছালেন। এটি ছিল খুবই সুউচ্চ, অত্যন্ত পেঁচালো এবং উঠাও খুবই কষ্টকর। সেখানে বহু পাথর ছিল যেগুলোর উপর দিয়ে চলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরণ যুগল রক্তাক্ত হয়ে গিয়েছিল। পায়ের ছাপ গোপন রাখার উদ্দেশ্যে তিনি পায়ের আঙ্গুলগুলোর উপর ভর দিয়ে হাঁটছিলেন, এই কারণে তার পা জখম হয়ে গিয়েছিল। গুহার কাছে পৌঁছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি একটু অপেক্ষা করুন, আমি আগে প্রবেশ করে দেখে নেই গুহাতে কোনো কষ্টদায়ক কোনো কিছু রয়েছে কিনা। যদি কষ্টদায়ক কিছু থেকে থাকে সেটার পালা আমার সাথেই পড়বে। এরপর তিনি গুহার ভিতরে প্রবেশ করতে তা পরিষ্কার করতে লাগলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার ভিতরে প্রবেশ করে দেখলেন গুহায় অনেকগুলি গর্ত রয়েছে। অতঃপর তিনি তার পরনের কাপড় ছিঁড়ে সেই গর্তগুলিকে বন্ধ করে দিলেন। বাকি রইল শুধুমাত্র দুইটি গর্ত। সেই গর্ত বন্ধ করার মতো কাপড় তার কাছে ছিল না। তিনি সেই গর্তগুলিতে নিজের পায়ের আঙ্গুল দিয়ে চেপে ধরলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভিতরে আসার আহ্বান জানালেন। তিনি ভিতরে গিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়লেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত ক্লান্ত হয়ে পড়েছিলেন। তিনি যখন গভীর ঘুমে মগ্ন হয়ে পড়লেন, ইতিমধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই গর্ত থেকে কোনো একটা বিষাক্ত জিনিস বের হয়ে বারবার দংশন করতে লাগলো। যেহেতু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কোলে মাথা রেখে ঘুমাচ্ছিলেন, তাই তিনি চিন্তা করলেন, আমি যদি নাড়াচাড়া করি তাহলে রাসূলের ঘুম ভেঙে যাবে। এই কারণে তিনি সামান্যতম নাড়াচাড়া করলেন না এবং মুখ দিয়ে একটু একটু শব্দ বের করলেন না। সেই বিষাক্ত প্রাণীটি বারবার দংশন করায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শরীর বিষাক্ত হয়ে নীল বর্ণ ধারণ করল এবং তার দুই চোখ বেরিয়ে অবিরাম গতিতে অশ্রু ঝরতে লাগল। তারপরেও তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুমের ব্যাঘাত করছিলেন না এবং তিনি তাকে জাগাচ্ছিলেন না। তিনি চিন্তা করেছিলেন, আমার জীবনের চাইতেও রাসূলের ঘুম অনেক বড়, তাই এখানে যদি আমার জীবন চলে যায় তারপরেও আমি আল্লাহ রাসূলের ঘুমের কোনো ব্যাঘাত করব না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই অবস্থায় ছিলেন। এমনই এই মুহূর্তে তার চোখের এক ফোঁটা পানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকে পড়ল। এতে তিনি জেগে উঠে তাকে জিজ্ঞাসা করলেন, তোমার কি হয়েছে? তিনি বললেন, আমার মা বাবা আপনার উপর কোরবান হোক, ইয়া রাসূলুল্লাহ, কিসে যেন আমাকে ধ্বংসন করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্বংসিত স্থানে খানিকটা থুতু লাগিয়ে দেন আর সাথে সাথে বিষের যাতনা দূর হয়ে যায়। এইদিকে অবরোধকারী মক্কার কাফেরেরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপেক্ষা করছিল। তারা গুণাক্ষরেও টের পায়নি যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের চোখের সামনে দিয়ে বেরিয়ে গেছে।
এরপর অপরিচিত এক লোক এসে তাদেরকে জিজ্ঞাসা করল, তোমরা এখানে কার অপেক্ষা করছো? তারা বলল, মুহাম্মাদের। সেই লোকটি বলল, তোমরা ব্যর্থ নিষ্ফল হয়েছ, আল্লাহর কসম, মুহাম্মদ তোমাদের মাথায় ধুলি নিক্ষেপ করে তোমাদের সামনে দিয়ে বেরিয়ে গেছে। তারা বলল, এটা হতে পারে না, আমাদের চোখের সামনে দিয়ে সে কিভাবে বেরিয়ে যাবে? আমরা তো তাকে দেখিনি। তখন সেই লোকটি বলল, তোমরা সবাই তোমাদের মাথায় হাত দিয়ে দেখো। এরপরে তারা সকলেই নিজের মাথায় হাত দিয়ে দেখল, প্রত্যেকের মাথায় ধুলি পড়ে রয়েছে। অতঃপর সবাই নিজেদের মাথার ধুলি ঝাড়তে লাগলো। এরপর তারা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরজার ফাঁক দিয়ে উকি মেরে দেখল কেউ একজন তার বিছানায় শুয়ে রয়েছে। তাকে দেখেই তারা বলতে লাগলো, আল্লাহর কসম, এ যে মুহাম্মদ শুয়ে আছে, তার গায়ের ব্যবহৃত চাদর রয়েছে। বিছানায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন ভেবে তারা ভোর পর্যন্ত সেখানে অপেক্ষা করল। ওইদিকে ভোরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শয্যা ছেড়ে উঠে আসলো। কাফেরেরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে বুঝতে পারল তাদের হাতের ময়না উড়ে গেছে। এরপর তারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করল, মুহাম্মদ কোথায়? তিনি বললেন, আমি জানি না। হত্যার পরিকল্পনার রাত অতিক্রান্ত হওয়ার পরে ভোরে কুয়াশার পরিষ্কারভাবে বুঝতে পারল আল্লাহর নবী তাদের হাত ছাড়া হয়ে গেছে। তখন তারা যেন উন্মাদ হয়ে পড়ল। প্রথমে তারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের উপর ক্রোধ প্রকাশ করল। তাকে অনেকক্ষণ তারা আটকে রাখল। তারা মনে করেছিল হযরত তার কাছ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সন্ধান পেয়ে যাবে। তারা মনে করেছিল হয়তো তার কাছ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সন্ধান পেয়ে যাবে। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছ থেকে তারা কোনো কিছুই লাভ করতে পারল না। তিনি তাদের হাজার অত্যাচারও তাদের কাছে কোনো কিছু প্রকাশ করলেন না। এরপর আবু জাহেল তার সাঙ্গপাঙ্গদেরকে নিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বাড়িতে গেলেন। সেখানে গিয়ে হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করল, তোমার আব্বা কোথায়? তিনি বললেন, আল্লাহর কসম, আমি জানি না। এই জবাব শুনে আবু জাহেল তার গালে এত জোরে চড় মারে যাতে তার কানের বালি খুলে পড়ে যায়। এরপর তারা নিরাশ হয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বাড়ি থেকে ফিরে আসলো। কুরাইশের নেতারা এক জরুরি বৈঠকে মিলিত হয়ে সিদ্ধান্ত নিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকরকে গ্রেপ্তার করার জন্য সম্ভাব্য সব উপায়ে কাজে লাগাতে হবে। অতএব এই উদ্দেশ্য সাধনের জন্য তারা ঘোষণা দেয়, যদি কেউ মুহাম্মাদকে এবং আবু বক্করকে অথবা এই দুইজনের একজনকে মৃত্যু বা জীবিত ধরিয়ে দিতে পারে, তবে একজনের বিনিময়ে তাকে একশত উট পুরস্কার দেয়া হবে। এই ঘোষণা সর্বসাধারণে প্রচারিত হওয়ার পরে অসংখ্য মানুষ তাদের অনুসন্ধানে বেরিয়ে পড়ে। তারা পাহাড় পর্বত উঁচু নিচু সর্বত্র তন্ন তন্ন করে খুঁজতে থাকে, কিন্তু কোথাও তারা তাদের অনুসন্ধান লাভ করতে সক্ষম হল না। অবশেষে একদল অনুসন্ধানী কাফের অনুসন্ধান করতে করতে সওর গুহার মুখে পৌঁছে যায়, কিন্তু আল্লাহ তাআলা তার নিজের কাজে বিজয়ী থাকেন। সহিহ বুখারীতে বর্ণিত আছে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে গুহায় ছিলাম, মাথা তুলতে দেখি লোকদের পা দেখা যাচ্ছে। আমি বললাম, হে আল্লাহর রাসূল, ওরা কেউ যদি একটুখানি নিচের দিকে তাকায় তবে আমাদেরকে দেখতে পাবে। তিনি বললেন, আবু বক্কর, আমরা এখানে দুইজন নয়, বরং আমাদের সাথে তৃতীয় জন হচ্ছে আল্লাহ তাআলা। অন্য বর্ণনায় রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু বক্কর, এমন দুজন সম্পর্কে তোমার ধারণা কি যাদের তৃতীয় জন হচ্ছে আল্লাহ তাআলা? প্রকৃতপক্ষে এটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা, যার দ্বারা আল্লাহ তাআলা তার রাসূলকে সম্মানিত করেছেন। গুহার মুখ পর্যন্ত পৌঁছে কাউকে না দেখে অনুসন্ধানকারীরা ফিরে যায়। তখন আল্লাহর রাসূল ও তাদের মাঝে ব্যবধান ছিল মাত্র কয়েক কদম। পুরস্কার লোভীদের তিন দিনের অনুসন্ধান তৎপরতা যখন থেমে যায় এবং কুরাইশদের উৎসাহ উদ্দীপনা স্তিমিত হয়ে যায়, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মদিনার পথে রওনা হন। মুরুগিয়া বনের পথ সম্পর্কে অভিজ্ঞ আব্দুল্লাহ ইবনে ওয়ারাকিত লাইসির সাথে আগেই চুক্তি হয়েছিল, সে পারিশ্রমিকের বিনিময় এই দুইজনকে মদিনায় পৌঁছে দেবে। সে তখনও কুরাইশদের ধর্মবিশ্বাসের উপর থাকলেও সে অত্যন্ত বিশ্বস্ত ছিল। এই কারণে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে এই কাজের জন্য নিযুক্ত করেছিলেন। তাকে বলা হয়েছিল, তিন দিন পর দুইটি সাওয়ারি নিয়ে সে যেন সাওয়ার গুহার মুখে চলে আসে। পহেলা রবিউল আউয়াল সোমবার পূর্ণিমার রাতে আব্দুল্লাহ ইবনে ওয়ারিস সাওয়ারি নিয়ে আসে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার দুইটি উট দেখিয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি এই দুইটির মধ্য থেকে একটি গ্রহণ করুন। তিনি বললেন, আমি একটি গ্রহণ করতে পারি, তবে তা অবশ্যই মূল্যের বিনিময়। এইদিকে আসমা বিনতে আবু বকর